বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রথমে আপনাদেরকে দেখাই, এই যে আমার কলা গাছে কলা ধরেছে। জানি না কয়টা ধরবে, গতবার দুই হালি ধরেছিল, তো এইবার আরো ধরতেছে। তো প্রতিদিনই তো আপনাদেরকে আপডেট দেখাই। এই যে আমার আদা গাছটা বেশ বড় হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে। বস্তাতেও লাগিয়েছিলাম, সেখানেও হয়েছে। তারপর কিছু কাজ করেছি, মাচাটা ঠিক করেছি, কিছু বীজ বসিয়েছি। এই যে দেখুন আমার পুঁইশাকগুলো কি লক লক করতেছে, কয়েকবার কেটে খেয়েছি। আর এই যে সিম গাছগুলো বেশ বড় হয়ে গেছে আস্তে আস্তে। সিমের বীজটা আগেই ফেলেছি যাতে শীত আসার শুরুতেই আমি সিম পাই, সেই জন্য। এখানেও আমার কিছু পুঁইশাক আছে, এই যে মাচায় তুলে দিয়েছি। তারপর দেখায় আমার এখানে একটা মাচা তৈরি করেছিলাম। এই যে আমি একটা গাছের ডাল ঝুলিয়ে রেখেছি, রেখে কিছু গাছ ঝুলিয়ে দিয়েছি। আর এখানে এই যে ক্যারোটে আবার নতুন করে বস্তা থেকে সরিয়ে এই যে আমার সবজিগুলো ও এখানে নতুন করে বসিয়েছি। চাল কুমড়া, তারপরে মিষ্টি কুমড়া, তারপরে লাউ, এইগুলো বসিয়েছি। আর এই যে দেখুন এটার ভিতরে যে খাবারটা দিয়েছিলাম, সেই খাবারটা পচে দেখেন এই যে একেবারে সার হয়ে গেছে, মানে কম্পোজ সার হয়ে গেছে। এটা আবার গাছের মাটিতে দিয়ে দিলাম মিশিয়ে, তা এটাতে খাবার পাবে। আর কিছুটা পরিষ্কারও করেছি, ঝাড়ু দিয়েছি। কিছুদিন আগে একটু বৃষ্টি হয়েছিল। আর এই এই যে এই আমড়া গাছে দেখুন আমার কত আমড়া ধরেছে, মাশাআল্লাহ। এই যে অনেক আমড়া ধরেছে, গাছ ভর্তি আমড়া। আরো ছোট ছোট হচ্ছে, আবার ফুল আসতেছে। বারো মাসই আমড়া গাছে আমড়াগুলি ধরে, অনেক মিষ্টি আমড়াগুলো। এটা এটাতেও খাবার দিয়েছিলাম, এই যে খাবারগুলো জমে একেবারে ইয়ে হয়ে গেছে। এটাকে আবার ঢেলে দিব, ঢেলে আবার নতুন করে পানি মিক্স করে দিব, কারণ এটাতে অনেক পুষ্টিকর খাবার হয়ে হয়েছে। সেগুলো আবার মাটিতে ঢেলে দিলে মাটিতে সেই পুষ্টিটা পাবে, কারণ এটা জাম হয়ে গেছে, পানিটা সরতেছে না। এটার ভিতরে সবজি পচা তর মানে সবজি দিয়েছিলাম, কাঁচা সবজি খোসা। আর এই যে গ্যান্ডারি। আর এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে দুইটা কমলা ধরেছে, কমলা এই যে মনে হয় বাতি হচ্ছে, আর একটা ওই পাশে।
এই যে দুইটা কমলাই ধরেছে। এই কমলা দুইটা আছে মাশাআল্লাহ। বহাল তবিয়তে ঝড় বৃষ্টি গেল, অনেক কিছু ঝরে পড়ে গেছে ফল, কমলাও অনেক পড়ে গেছে, এই দুইটা কমলাই অবশিষ্ট ছিল আর কি। সবসময় আপনাদেরকে তো আমি আমার ছাদ বাগানের আপডেট দেখাই, আজকেও তা ব্যতিক্রম না। এই যে আমার অলকানন্দা ফুল গাছেও যে একটা ইয়া বোতল বসিয়ে দিয়েছিলাম, এটাতে পানি আছে, আস্তে আস্তে পরে স্লো মোশনে, আর গাছও পানি পেয়ে যায়। আর এই বৃষ্টি না থাকলে যে খরা হয়, সেই খরার মধ্যে এই পানিগুলো যখন বোতলে থাকে তখন এই গাছগুলো খাবার পানিটা পেয়ে যায়, তাহলে আমার গাছগুলোর আর কোনো ক্ষতি হয় না। এখন দেখাচ্ছি এই যে আমার বারো মাসি আম, কয়টা আম ধরেছে, চারটা আম ধরেছে। এই যে দুইটা, তারপরে ওই পাশে আছে দুইটা, এই যে এখানে আছে দুইটা, এই চারটা আম আর একটা ছোট আম আছে, এই পাঁচটা আম ধরেছে। জানি না এখন কতটুকু থাকবে, আর একটু বড় হলে এটা পলিথিন দিয়ে মুড়িয়ে দিব, কারণ পাখিতে খেয়ে ফেলে, কাঠবিড়ালি খেয়ে ফেলে এসে। আর করলা গাছ থেকে তো দুই দিন পর পরই করলা পেরে নেই। করম চাও, করম চা তো তেমন একটা খাই না, ডালের সাথে দিয়ে খেলে খুব ভালো লাগে। আর এখানে আমার কতগুলো বেগুনের চারা হয়েছে, কিছু বেগুন ধরেছে, কিন্তু বেগুনের চারাগুলো ইমপ্রুভমেন্টটা তেমন ভালো না, কারণ এবার অনেক বৃষ্টি হয়েছে, মানে গাছগুলো মানে ইয়া হতে পারেনি। তো এখন দেখি আস্তে আস্তে ঠিক হয় কিনা। সবজি আসলে আমার মানে ফলানোটা খুব কঠিন হয়ে যায়, সবজিটা ফলতেই চায় না, খুবই কঠিন, যাও ফলে খুবই কম, মানে সবজিটা খুবই ক্রিটিক্যাল অবস্থায় থাকে ছাদ বাগানে। আমি জানি না অন্যান্য কারো ছাদ বাগানে এরকম হয় কিনা, কিন্তু আমি সবজিগুলো যথেষ্ট চেষ্টা করতেছি, কিন্তু ফলনটা ভালো করতে পারি না। এদিকে আমার ফুলের গাছের অবস্থাটা কি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন আমার গাঁদা ফুল দুইটা ফুল ফুটে আছে, কি সুন্দর দুইটা ফুলই ফুটে আছে। আর গাছটা অত লম্বা হয়েছে, অনেক লম্বা হয়েছে। শীত আসার কিছুদিন আগে আমি এইটাকে কাটিং করে চারা তৈরি করব, সেই জন্য ওই বীজ থেকে গাছগুলো করেছি। এখন এগুলো আর এখন কিচ্ছু করব না, নড়াইলেই মরে যাবে, সেই জন্য।
এটা আমার একটা আম গাছের মধ্যে হয়েছে। এখন ফুল গাছের অবস্থানটা দেখাই। ফুল গাছ, ফুল গাছ তো সবসময় ভালো ফুল দিতে থাকে সবসময়। এই যে অ্যাডেনিয়াম আবার নতুন করে ফুল দেওয়া শুরু করেছে, আবার অনেক বীজ হয়েছে, এগুলোর থেকে আবার নতুন করে চারা তৈরি করব। কিছু চারা তৈরি করেছি। এই যে কত বীজ এসেছে, এটা আমার অনেক পুরনো গাছ, মানে আমার ছাদ বাগানের শুরু থেকে এই গাছটা আমার বসানো ছিল সাত আট বছর। এই যে আমার কামিনী গাছেও দুইটা একটা করে ফুল আসতেছে, এইবার নতুন প্রথম ফুল আসলো আর কি। কিছুদিন আগে দুইটা ছিল, এখন আবার দুইটা, আবার কিছু কলি আসতেছে। এইভাবে আস্তে আস্তে হচ্ছে আর কি। আর এই যে নাকচাপার কলি আসছে, এই যে ফুল আসবে। এই নাকচাপার ফুল কিন্তু অনেক দিন ফুটে থাকে। নাকচাপার আরো চারা করেছি। আর জবা তো সারা বছরই দুই একটা করে দেয়, বর্ষাকালে একটু বেশি দেয়। আর পর্তুলিকাগুলি তো মাশাআল্লাহ এবার অনেক পিস ফুল দিয়েছে, রঙ্গনও দিয়েছে। গোলাপ, এই যে কমলা রঙের গোলাপ দেখেন কি কালার হয়ে গেছে। কমলা গোলাপের অবস্থা খুব করুণ। গোলাপগুলি ঠিক করতে পারতেছি না, চেষ্টা করতেছি দেখি ঠিক মতো করতে পারি কিনা। আর এটা শিউলি ফুলের গাছ, এটাকে অনেক পিঞ্চিং করে দিয়ে আমি অনেক শাখা প্রশাখা বাড়িয়েছি। ফুল আসলে মাশাআল্লাহ এবার ঝাঁকা ভরা ফুল আসবে। দুইটা শিউলি গাছ আছে আমার, একটা ছোট আর এইটা বড়। আর ছোটটা ছোট টবে রাখছি, এটা বড় টবে দিচ্ছি না, কারণ ছোট রাখবো এই চিন্তা ভাবনা করে আর বড় টবে দিতেছি না। তবে অনেক ঝোপালো করেছি ছোট গাছটাকেও। এটা তো এবার ফুল আসবে, ছোট, গতবারও এসেছিল। আর পর্তুলিকা তো সারা বছর ভরিয়ে দিতেছে। এটা আমার এরোমেটিক জুই, আবার কলি আসতেছে, ফুল আসবে। অলকানন্দা, হলুদ ফুল। নয়নতারা এবার খুব বেশি একটা রাখি নাই, পর্তুলিকা এবার অনেক বেশি করেছি, অনেক ফুল ফুটে আছে পর্তুলিকার। তিনটা কালার আছে, সাদা, হলুদ আর এই ম্যাজেন্ডা। এখানেও আরো কিছু পর্তুলিকা বসিয়েছি। আর এই যে দেখুন অ্যাডেনিয়াম বর্ষার জন্য পানি পেয়েছিল, দুই একটা গাছ পচে গেছে। আর যেগুলো তো পানি পায় নাই সেগুলো ভালো আছে, এইগুলিকে বেঞ্চের নিচে রেখে দিয়েছি যাতে বৃষ্টির পানিটা না পায়। এই যে আমার কতগুলো অ্যাডেনিয়ামের চারা তৈরি করেছি বীজ থেকে। আরো বীজ আছে আমার কাছে, এইগুলোর থেকেও চারা তৈরি করব, অনেকগুলো চারা তৈরি করবো অ্যাডেনিয়ামের।
যখন যা পেয়েছি তাতেই বসিয়েছি। এখন এগুলি সরাবো না, বেশ কিছু বড় হলে তারপরে এগুলিকে মিডিয়াম টবে দিব, ছোট আর একটু বড় সাইজের টবে দিব, তারপরে এইভাবে করবো আর কি। তো আমার ছাদ বাগানের আপডেট দেখালাম আপনাদেরকে। সবাই তো কম বেশি যারা ছাদ বাগান করেন তারা এই সবটা দেখলে ভালো লাগবে, পছন্দ করবেন। আমিও যেমন অন্যের ছাদ বাগান দেখতে খুব ভালোবাসি, পছন্দ করি, আমি সবসময় দেখি। তা আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার নোটিফিকেশনগুলি আপনারা পেয়ে যাবেন। আর যারা নতুন তারা এক্ষুনি আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, বেল বাটনটা বাজিয়ে দিন, তাহলে প্রতিদিনের আপডেটটা আপনারা পেয়ে যাবেন। আর আমরা ভালো আছি সবাই, দেশের অবস্থা একটু স্বাভাবিক হতে চলেছে, তো আশা করি আরো স্বাভাবিক হয়ে যাবে। এটাকে মানে বৃষ্টি যাতে না পড়ে সেই জন্য বেঞ্চের নিচে রেখেছি। তাহলে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে পানি দেই নাই, কারণ ওই যে বোতলে ভরে দিয়েছি এই পানিটাই আছে, সুতরাং পানি আজকে দিব না। মাছের খাবারটা দিলাম আর কিছুটা দেখতে আসলাম। প্রতিদিনই তো কিছু কম বেশি চর্চা করি। এই যে আমার রেন লিলি কত সুন্দর ফুটে আছে, তবে এবার তুলনামূলক কমই ফুটেছে, জানি না কেন এবার এত কম ফুটলো। রেন লিলি গতবার অনেক ফুটেছিল। এই যে আমার মাধবীলতা, এটা তো তেমন একটা ফুল মানে এইবার ফুটে নাই। আসলে অতিরিক্ত খরা আবার অতিরিক্ত বৃষ্টি দুটাই গাছগুলো খেয়ে হিমশিম খেয়ে গেছে, যার কারণে ওরা ওদের পরিপূর্ণতা দিতে পারেনি। এই কি সুন্দর ফুল, অ্যাডেনিয়াম ফুলগুলি আমার খুবই পছন্দের প্রিয় ফুল। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।